আপনি কি আপনার একটি WhatsApp account create করতে চাইছেন? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কেমনভাবে আপনার একটি WhatsApp account create করবেন। আমরা অনেক সময় অনেক মানুষের কাছে যাই, তারপরে বলি যে WhatsApp account একটি ক্রিয়েট করে দাও, কিন্তু আজকে আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে থেকেই ঘরে বসেই আপনি করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্ট, আপনি WhatsApp account একটি ক্রিয়েট করতে পারবেন। তো চলেন আপনাদের খুব সহজে দেখিয়ে দিই কেমনভাবে আপনি আপনার WhatsApp account create করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটি লাইক করে রাখবেন।
আপনারা একটি WhatsApp account create করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। এই যে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোর আসার পরে এখানে লিখে সার্চ করবেন WhatsApp লিখে, WhatsApp লিখে সার্চ করবেন। তারপর আপনাদের WhatsApp যে অ্যাপসটি আছে সেটা আপনাদের সামনে এখানে শো করবে, সেটাকে আপনারা ইনস্টল করে নেবেন এই অ্যাপসটাকে।
হোয়াটসঅ্যাপটি ইনস্টল হয়ে গেলে আপনাদের হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে আসার পর আপনাদের এখান থেকে ইংলিশ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের এখান থেকে যে ল্যাঙ্গুয়েজে আপনারা WhatsApp অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে চান সেই ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করে নেবেন। আমি ইংরেজিটাতেই খুলবো, তার জন্য আমি ইংরেজিটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখান থেকে ক্যান্সেল করবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করব।
তারপর আপনারা এটাকে অ্যালাউ করবেন। তারপর আপনাদের এখানে একটি ফোন নম্বর দেবেন। ফোন নম্বর দেওয়ার আগে আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে নেবেন, যে কান্ট্রিতে আপনারা থাকেন সেই কান্ট্রি নম্বরটাকে এখানে সিলেক্ট করবেন। এখানে টিপবেন। তারপরে আমার যেহেতু এটা ইন্ডিয়ান নম্বর তার জন্য আমি ইন্ডিয়ানটাকে সিলেক্ট করে নেবো। আপনাদের কান্ট্রিটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনাদের ফোন নম্বরটি বসাবেন, যে নম্বরে আপনারা WhatsApp অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চান সেই চলিত নম্বরটাকে দেবেন। সেই নম্বরে আপনাদের কোড যাবে, তারপরে হবে। তো আপনারা নম্বরটা বসিয়ে দেন, আমারটা আমি বসিয়ে দিচ্ছি। আপনাদের ফোন নম্বরটি বসানো হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। পরে আপনাদের নম্বরটিকে ভেরিফাই করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা আছে, আপনাদের ফোন নম্বরটিকে ভেরিফাই করার জন্য এটা এসেছে। তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে আপনারা যে হোয়াটসঅ্যাপের নামটি দিতে চান, যে নামে খুলতে চান সেই নামটিকে এখানে বসিয়ে দেবেন। আমার নামটা আমি বসিয়ে দিচ্ছি এখানে। নামটা বসানো হয়ে গেলে এইখানে দেখতে পাচ্ছেন পিকচার, এই পিকচারে ক্লিক করবেন। তারপর আপনারা একটি ফটো সেট করে নেবেন। এখানে গ্যালারিতে ক্লিক করবেন। তারপর আপনারা গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ করবেন। তারপরে আপনারা ফটো সিলেক্ট করে নেবেন। এখানে আপনাদের একটি WhatsApp থেকে ফটো সিলেক্ট করে নেবেন আপনাদের মন মতন। তো আমার ফটো আমি সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে একটা। তো এখানে ফটো সিলেক্ট করা হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। এখন আপনাদের একটি WhatsApp account create হয়ে গেছে। তারপরে মেসেজ করার জন্য কী করবেন, এখানে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে অ্যালাউ করে দেবেন এটাকে। তারপর আপনার কোন নামটিকে আপনার মেসেজ করতে চান সেই নামটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি একটা নাম আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হাই লিখে পাঠিয়ে দিলাম। এখানে এখন আমরা মেসেজ করতে পারবো। উপরের দিকে দেখতে পাচ্ছেন ফোন করতে পারবো, ভিডিও কল করতে পারবো, অডিও কলও করতে পারবো। এখান থেকে আবার ব্যাক করছি এখান থেকে। তারপরে আবারও পরবর্তীতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সমস্ত নামগুলো আপনাদের এখানে শো করবে। যতগুলো যতগুলো আপনাদের সেটে সেভ করা আছে একটা একটা করে আপনারা এখান থেকে আপনাদের অ্যাড করে নেবেন এবং এবং আপনারা মেসেজ করতে পারবেন। তারপরে এইভাবেই করে নেবেন। এবং আরও কিছু সেফটি দিতে হবে, সিকিউরিটি দিতে হবে হোয়াটসঅ্যাপকে, তার জন্য অনেক কিছু সেটিং আছে, সেসবগুলো আমি পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে দেখাবো। তার জন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিওতে সেসবগুলো দেখতে পাবেন। একটা ভিডিওর মধ্যে দিচ্ছি না, তার কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটি, তার জন্য।
তো এইভাবে আপনারা করে রাখবেন।
আমার এই ভিডিওটা থেকে যদি আপনার উপকার হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। সাথে একটি লাইক এবং একটি কমেন্ট করে আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সৃষ্টিকর্তার উপর থেকে আপনাদের সবার ওপর রহমত বর্ষিত হোক।